নমস্কার, আপনারা দেখছেন নব বাংলা live। দশ তারিখে চার কেন্দ্রে বিধানসভা উপনির্বাচন, তারই এক কেন্দ্র রায়গঞ্জ বিধানসভা। রায়গঞ্জ বিধানসভার সাধারণ মানুষ কি ভাবছে, এই দশ তারিখ ভোটে উপনির্বাচনে সাধারণ মানুষ কি করবে, তা আমরা জেনে নেব রায়গঞ্জ বিধানসভার সাধারণ মানুষের কাছে। কি নাম আপনার?
আমার নাম কৈমুর আলী।
এই সামনে দশ তারিখে বিধানসভা উপনির্বাচন, জানেন তো?
হ্যাঁ, আছে দশ তারিখে।
তো কি ভাবছেন এবার বিধানসভা উপনির্বাচনে?
আমার বিধানসভা আমরা একে চাই, কল্যাণকে, একে রায়গঞ্জের ওকে আমরা চাই। আমরা সব তৃণমূল এখানকার, আমাদের লোজগ্রাম আট নম্বর অঞ্চলের সব আমরা তৃণমূলে।
রায়গঞ্জ বিধানসভা লোকসভার নিরিখে দেখা যদি যায় ছিচল্লিশ হাজার ভোটে বিজেপির লিড, সেই জায়গা থেকে কৃষ্ণ কল্যাণীকে জিতাটা কতটা মানে টাফ, কিংবা কিভাবে মনে হয় যে কৃষ্ণ কল্যাণী জিতবে?
জিতে যাবে। ওটার সম্পর্ক আলাদা ছিল, এটার সম্পর্ক আলাদা হবে। এটা পাবলিক একটু বুঝবে যে আমাদের এটা তো মহাশয়, এটা ওকেই আমাদের চাই, আমার দরকার ওনাদের, এটুকুই আর কি বলবো আমরা।
রায়গঞ্জ বিধানসভা, রায়গঞ্জ মানে গোটা রাজ্য বা গোটা পশ্চিমবঙ্গ জানে এখানে একটা এইমস হওয়ার কথা ছিল, এইমসের দাবি দীর্ঘদিনের দাবি। রায়গঞ্জের মানুষ কি সেই এইমস নিয়ে এখনো ভাবনা চিন্তা করে, কিংবা কিভাবে এইমস নিয়ে?
ওখানে করেই তো ওটা করে, কিন্তু হওয়ার কথা তো আছেই, দেখি কি করা যায়। ও ওদের চেষ্টা আছে,
আপনার কি মনে হয় এইমসের দাবি কে পূরণ করতে পারে, রাজ্য সরকার না কেন্দ্র সরকার?
রাজ্য সরকার করবে, রাজ্য সরকার করবে।
এই রায়গঞ্জ থেকে একটি রোড হওয়ার কথা ছিল, বারসই বাইপাস রোড লেন, হ্যাঁ, এই রোড নিয়ে বিভিন্ন সরকারের বিভিন্ন দাবি দেওয়া ছিল বিভিন্ন সময়ে, তা নিয়ে সাধারণ মানুষ কীভাবে যে এই বারসই গ্রামীণ যে রোড, এটা কি খুব এটা দরকারি রোড, আপনাদের কি মনে হয়?
না না, খুব দরকার এটা তো। আমাদের কল্যাণ স্যার তো তো ও তো অনুমতি করেছে, ওনার সাথে মমতার সঙ্গে যোগাযোগ করেছে, কিছুদিনের মধ্যে হয়ে যাবে বলেছে রে, সব স্যাংশন হয়ে গেছে উনি বলেছে আমাদেরকে, আমরাও দেখছি, বলছে ও হতে হয়ে যাবে, হতে পারে।
রায়গঞ্জে তৃণমূলের প্রার্থী কৃষ্ণ কল্যাণী দু হাজার একুশ সালে বিজেপির ক্যান্ডিডেটে দাঁড়ালেন, কিছুদিন পরে ভোট পালা বদল করে তৃণমূলে গেলেন, লোকসভা ভোটে ইয়ে থেকে লোকসভা ভোটে দাঁড়ালেন, সম্ভবত ত্রিমুখী লড়াইয়ের জন্যই তিনি লোকসভা সিটটি হেরে গেলেন। বিধানসভার ক্ষেত্রে কি কতটা কর্মীরা আত্মবিশ্বাসী যে কি হতে চলেছে, কি হতে পারে, একদম গ্রাউন্ড রিপোর্ট কি বলছে?
ওটা তো বলে, ওটা তো মানুষ বলবে, তাই থাকছিল এখানে ফের ওখান থেকে চলে গেল, এটা তো বলবে একটু, কিন্তু আস্তে আস্তে যে যখন বুঝবে না তখন চলে আসবে, এটাতেই আসবে, ওই তৃণমূলতেই ভোট পাবে, ওকেই চাই।
বিজেপি ক্যান্ডিডেট মানস সরকার মানুষকে যথেষ্ট আত্মবিশ্বাসী মুডে বোঝা যাচ্ছে, তার একটা আত্মবিশ্বাসের ইয়ে রয়েছে সেখানে। আবার কৃষ্ণ কল্যাণী সাধারণ লোক অবশ্যই ভরসা করবে বলে মনে হচ্ছে আপনার, তাই নাকি?
সে ওটা তো ভাবে চিনতেই দিবে, ও যাকে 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 চায়, ওকেও চাতে পারে, একেও চাতে, কিন্তু আমাদের এদিকে এই লোজগ্রামে আমাদের একেই চাই আমরা।